আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি RJ Nirob Ahmed. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন সংবাদ শিরোনাম। জামায়াতে আমিরের অসুস্থতা, সমাবেশে দুইবার মঞ্চে বসে পড়ার পরেও দৃঢ়তার সঙ্গে বক্তব্য শেষ করেন আওয়ামী লীগ গণপ্রেস তাহের। আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা ভারতের লোক, সালাউদ্দিন। চকরিয়ায় এনসিপি পথসভার মঞ্চ ভাঙচুর। গোপালগঞ্জে সংঘর্ষে নিহতদের লাশ কবর থেকে তুলে ময়নাতদন্তে স্বরাষ্ট্র উপদেষ্টা। খাবার চেয়েছিল শিশুটি, এরপর হোটেলে নিয়ে ধর্ষণের পর হত্যা, পিবিআই। এনসিপির নিবন্ধন আবেদনে ৬ ঘাটতি, ইসির চিঠি। ময়মনসিংহে সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি ভাঙ্গা নিয়ে বিতর্ক। সুপারম্যান বিতর্ক, ফিলিস্তিনিদের বাঁচাতে পশ্চিমা সুপারহিরোর দরকার নেই। যুক্তরাষ্ট্রে কনসার্টে সহকর্মীকে জড়িয়ে ধরার ভিডিও ভাইরাল, সিইও ছুটিতে। সাফ অনূর্ধ্ব-২০ নারী ফুটবল, শ্রীলঙ্কায় জালে ৫ গোল। গোপালগঞ্জের সহিংসতায় নতুন মামলা সংখ্যা বেড়ে ৫। ফরিদপুরে বাস পিকআপ সংঘর্ষে ১৪ জন নিহত। সাভারে পোশাক শ্রমিক ও পুলিশের সংঘর্ষে আহত ৩০। ইরানে ধর্ষণ ও হত্যার দায়ে ৩ জনের মৃত্যুদণ্ড। মিয়ানমারের জান্তা প্রধান প্রথমবার স্মরণিকা অনুষ্ঠানে। ইসরায়েল গাজা যুদ্ধ ভয়াবহ রূপ নিচ্ছে। ইউক্রেনে তীব্র যুদ্ধ অব্যাহত। যুক্তরাষ্ট্র চীন সাময়িক বৈঠক। দাবদাহে বিপর্যস্ত এশিয়া ইউরোপ। বাংলাদেশ নারী দলের নতুন ফিফা র্যাঙ্কিং। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। জামায়াতে আমিরের অসুস্থতা। গতকাল অনুষ্ঠিত একটি বড় সমাবেশে জামায়াতে আমির হঠাৎ অসুস্থ বোধ করেন। শুরুতেই তিনি মঞ্চে দাঁড়িয়েছিলেন, কিন্তু অচেতনতার সাথেই দুইবার বাধ্য হয়ে মঞ্চে বসতে পড়েন। এমন পরিস্থিতিতেও তিনি হাল ছাড়েননি। বসেই অসুস্থতার মধ্যেও তার বক্তব্যের সমস্ত অংশ সাবলীল ভাষায় শেষ করেন। এই ঘটনা দেশের রাজনীতির পটভূমিতে এক গভীর বার্তা বহন করে। শক্তি বা শরীরের দুর্বলতা যতই হোক, মানসিক দৃঢ়তা, সংকল্প থাকলে রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে থাকা সম্ভব।
অনেকেই এটিকে রাজনীতির অক্লান্ত যাত্রা বলেছেন, যেখানে নেতা শুধু বক্তব্যই দেন না, বরং নিজের শারীরিক সীমাবদ্ধতা অতিক্রম করেন, জনগণের সামনে থাকে, তাদের আশা ও আশার জায়গায়। অন্যদিকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা এই ঘটনাকে টানাটানি ও মনস্তাত্ত্বিক প্রতীক হিসেবে দেখেছেন, যা আগামী সময়ে রাজনীতিতে নানা ধরনের প্রভাব ফেলতে পারে। সর্বোপরি এটি প্রমাণ করে রাজনীতির মঞ্চে বা মাঠে বলিষ্ঠ কণ্ঠ নয়, সহিষ্ণুতা ও ধৈর্যের প্রয়োজনীয়তা কতখানি। আওয়ামী লীগ এখন গণক্রেস চালু করেছে, তাহেরের অভিযোগ। আওয়ামী লীগ এখন গণক্রেস চালু করেছে, তাহেরের অভিযোগ। তাহের বলেছেন, আওয়ামী লীগ এখন মামলা দেয় গোষ্ঠীবদ্ধভাবে, আর সেটাই এখন গণতন্ত্র নামের আড়ালে চাপিয়ে দিচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসায় অভিযুক্ত হওয়ার আগেই অভিযুক্ত করে দেওয়া হচ্ছে মানুষকে। এই যেন ডিজিটাল কনভেয়ার বেল্টে সাজানো প্রতিরোধ। তারা ভারতের লোক, সালাউদ্দিন বিস্ফোরক মন্তব্য। বিএনপির নেতা সালাউদ্দিন দাবি করেছেন, আওয়ামী লীগের তৎপরতা প্রমাণ করে তারা দেশ নয়, অন্য দেশের পক্ষ নেয়। ভারতের ছায়াতলে থেকে দেশ চালানো মানেই স্বাধীনতাকে ভাড়া দেওয়া, এমনটাই বলেছেন তিনি। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। চকরিয়ায় এনসিপির মঞ্চ ভাঙচুর, দায় পড়েছে বিএনপির ঘাড়ে। একটি নতুন রাজনৈতিক শক্তিকে আতঙ্কিত চোখে দেখছে পুরানো দলগুলো, এমন ইঙ্গিত এনসিপির বক্তব্যে স্পষ্ট। চট্টগ্রামের চকরিয়ায় তাদের সভা চলাকালীন মঞ্চ ভাঙচুরের ঘটনায় সুর উঠে গেল। আসল রাজনীতির জায়গায় আর কোথায় থাকল? গোপালগঞ্জে সংঘর্ষে নিহতদের লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, প্রয়োজনে কবর থেকে তুলে ময়নাতদন্ত করা হবে। এটা কি ন্যায় বিচার না মৃতের সম্মানের হস্তক্ষেপ? শিশুটি খাবার চেয়েছিল, হোটেলে নিয়ে ধর্ষণ ও হত্যা। পিবিআই বলছে, শিশুটি মাত্র একটি খাবার চেয়েছিল, সেই সুযোগ তাকে ডেকে হোটেলে নিয়ে গিয়ে হত্যার আগ পর্যন্ত পাশবিকতা চালায় একজন হোটেল কর্মচারী। একটি সমাজ কতটা বিকৃত হলে এমন ঘটতে পারে, এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড় মানবিক আহ্বান। এনসিপি নিবন্ধনে ৬টি ঘাটতি, ইসি চিঠি। নতুন দলকে নিবন্ধন না দেওয়ার পেছনে ৬টি ভুল তুলে ধরেছে ইসি। তবে এনসিপির প্রশ্ন, বাকি দলগুলো একই রকম ঘাটতিতে নিবন্ধিত হলো কিভাবে?
সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি ভাঙ্গা নিয়ে বিতর্ক। ময়মনসিংহের একটি পুরানো স্থাপনা ভাঙ্গা হয়েছে উন্নয়নের নামে। তবে অনেক ইতিহাসবিদ বলছেন এটা ছিল সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাস। যদি তাই হয়, তাহলে এই দেশ শুধু স্মৃতি নয়, স্মারকও হারাতে বসেছে। ফিলিস্তিনিদের বাঁচাতে সুপারম্যান নয়, দরকার প্রতিরোধ। সুপারম্যান বিতর্ক এখন আন্তর্জাতিক মিডিয়ার আলোচনায় কেন্দ্রবিন্দুতে। ফিলিস্তিনিরা বলছেন, পশ্চিমা সুপারহিরো নয়, আমাদের দরকার প্রকৃত সমাধান। এই বার্তা বিশ্ব বিবেককে জাগ্রত করেছে। বাস পিকআপ সংঘর্ষে নিহত ১৪ জন, ফরিদপুরে শোকের ছায়া। দ্রুত গতিতে বাসের সঙ্গে সংঘর্ষে পিকআপ যাত্রীবাহীদের প্রাণ গেল। এই দেশের রাস্তায় চলা মানেই যেন প্রতিদিন লটারিতে জীবন বাজি রাখা। সাভারের শ্রমিক পুলিশ সংঘর্ষে আহত ৩০। ন্যায্য মজুরি শ্রমিকের অধিকার নিয়ে আন্দোলনে পুলিশের লাঠিচার্জ। রপ্তানি খাত বাঁচানোর নামে শ্রমিকদের মানবিকতার ভুলে অস্ত্র যাচ্ছে কোথায়? নারী ফুটবল দল শ্রীলঙ্কাকে ৫-০ গোলে উড়িয়ে দিয়েছে। জয়ের আনন্দে ভাসছে দেশের ক্রীড়াঙ্গন। সাফ অনূর্ধ্ব-২০ ম্যাচে বাংলাদেশের মেয়েরা প্রমাণ করেছে তারা কেবল খেলোয়াড় নয়, তারা অনুপ্রেরণা। ফিফা র্যাঙ্কিংয়ে উন্নীত হয়ে বাংলাদেশ নারী দল এখন ১৩২তম স্থানে। ছোট্ট দল বলেই পারবে না, এই ধারণা ভেঙে দিয়েছে তারা। র্যাঙ্কিংয়ে উন্নত হওয়ার শুধু সংখ্যা নয়, আত্মবিশ্বাসের আরেকটি সিঁড়ি। বিশ্বজুড়ে যুদ্ধ, উত্তেজনা, গরমের তাণ্ডব। গাজায় লাইভ সাংবাদিকতা বন্ধ করে দেওয়া হয়েছে যুদ্ধের ভয়াবহতায়। ইরান বলছে, ইসরায়েল আক্রমণ করলে পাশবিকতা স্থাপনাগুলো রক্ষায় প্রস্তুত। ইউক্রেন রুশ হামলা অব্যাহত, দখল যুদ্ধ আরও গভীর। যুক্তরাষ্ট্র চীন বৈঠকে সাময়িক ও বাণিজ্যিক উত্তেজনায় সমাধানে আলোচনায় চলছে। চীন, ভারত, ইউরোপ তাপমাত্রা ৫০ ডিগ্রির কাছাকাছি, জলবায়ু বিপর্যয়ের মুখে মানব সভ্যতা। আজকে রান্স নিউজের এখানেই শেষ করছি। কণ্ঠ হোক প্রতিবাদী, দৃষ্টি হোক নির্মোহ। আমাদের সঙ্গে ছিলাম আরজে নীরব আহমেদ। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, শেয়ার করুন বন্ধুদের সাথে। সত্যের এই পথযাত্রায় আমাদের সঙ্গেই থাকুন।